তো বরের বলে এবার পানি।
Hello guys, good morning and welcome back to our channel. সেদিনকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, প্রায় 5টা নাগাদ ঘুম থেকে উঠে গেছিলাম, কারণ আজকে অনেক ভোর ভোর বেরোতে হবে। আমাদের ট্রেন রয়েছে আর আজকে আমাদের কলেজ থেকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে কি না সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। বেশ অনেকটা রাস্তা পাড়ি দিয়ে সকাল সকাল সেদিন পৌঁছে গেছিলাম রানাঘাট স্টেশনে, কারণ আজকে আমাদের ট্রেন রানাঘাট স্টেশন থেকেই রয়েছে। আমাদের এবারের কলেজ ট্যুরটা ছিল Murshidabad এ। তো আমাদের ট্রেন ছিল 13113 Hazarduari এক্সপ্রেস, যা রানাঘাট স্টেশনের টাইম ছিল 8টা 22 মিনিটে আর Murshidabad এ পৌঁছানোর টাইম ছিল 10টা 20 মিনিটে। আমাদের ট্রেন নির্ধারিত সময়ের সামান্য দেরিতে স্টেশনে পৌঁছে গেছিলো। ওই 10টা 30-35 নাগাদ আমাদের Murshidabad স্টেশনে নামিয়ে দিয়েছিল। দেন আমরা বাইরে থেকে টোটো বুক করে আমাদের হোটেলে চলে গেছিলাম। ওই যে দেখো পাশে দেখা যাচ্ছে Hazarduari, এটা Hazarduari র পিছন দিকটা। তো একটু পরেই আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে এখানে আসব, তখন তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবই। তো যাই হোক, চলো এখন আগে হোটেলে চলে যাই। এই যে এইটাই ছিল আমাদের এবারকার হোটেল। হোটেলে এসে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে গেছি, তো লাঞ্চ করে আমরা বেরোবো। তো এখন আমরা প্রথমে যাব Hazarduari প্যালেসে। যেহেতু আমরা Hazarduari র পিছন দিকটায় ছিলাম, তাই আমাদের বেশ কিছুটা হেঁটে Hazarduari র সামনের গেট দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। তবে Hazarduari র সামনেও কিন্তু প্রচুর হোটেল রয়েছে, তোমরা চাইলে সেই হোটেলগুলোতে থাকতে পারো। Hazarduari প্যালেসের পুরো রাস্তাটা জুড়ে প্রচুর দোকানপাট রয়েছে। একদিকে যেমন বিভিন্ন রকমের খাবারের দোকানপাট রয়েছে, সেরকমই বিভিন্ন আসবাবপত্র, ঘর সাজানো জিনিসেরও দোকান রয়েছে। এই প্যালেসের গেট দিয়ে ঢুকেই তোমরা প্রথমে দেখতে পাবে টিকিট কাউন্টার রয়েছে। সেখান থেকে 25 টাকার বিনিময়ে তোমরা টিকিট কেটে নিতে পারো, অথবা টিকিট কাউন্টারের পাশেই রয়েছে QR code, তো সেখান থেকে চাইলে তোমরা অনলাইনেও টিকিট কেটে নিতে পারো। এই প্যালেস প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা থাকে, তবে শুক্রবার করে বন্ধ থাকে। এখানে খাবার ও জলের বোতল নিয়ে ঢোকা যায় না। Hazarduari নামটা শুনেই আমাদের সবার প্রথম কি মনে হয়? নিশ্চয়ই মনে হয় যে হাজারটা দরজা রয়েছে। হ্যাঁ, এই Hazarduari প্যালেসে হাজারটা দরজা রয়েছে বটে, তবে সবগুলো কিন্তু আসল দরজা নয়। কথিত আছে যে এর মধ্যে 100টা দরজা নকল। শত্রুরা যাতে বিভ্রান্ত হয়ে যায় তার জন্যই এই সিস্টেম করা ছিল। অনেকেই মনে করেন এই প্যালেসে নাকি সিরাজউদ্দৌলা বসবাস করতেন, তবে এটা কিন্তু সম্পূর্ণ ভুল। সিরাজউদ্দৌলা মারা গিয়েছিলেন 1757 খ্রিস্টাব্দের পলাশী যুদ্ধে, আর এটি নির্মাণ শুরু হয়েছিল 1829 খ্রিস্টাব্দে। 1829 সালে বাংলার গভর্নর লর্ড উইলিয়াম ক্যাভেন্ডিস ও অন্যান্যদের উপস্থিতিতে নাজিম হুমায়ুন ঝা এর ভিত্তি স্থাপন করেছিলেন। 1837 সালে এটির কাজ সম্পূর্ণ হয়েছিল। বর্তমানে এই প্যালেসের ভিতরে একটি মিউজিয়াম রয়েছে, সেখানে নবাবী আমলের বিভিন্ন জিনিসপত্র সংরক্ষিত রয়েছে, যেমন বিভিন্ন আসবাবপত্র, অস্ত্রশস্ত্র, বিভিন্ন জিনিস এখানে সংরক্ষিত করা রয়েছে। এবং তোমাদের কিন্তু এই জায়গা ঘুরতে 1 ঘন্টার উপর সময় লেগে যাবে। এই মিউজিয়ামের ভিতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না।
এই প্রেমিসেসের ভিতরে Hazarduari ছাড়াও আরও বেশ কিছু স্থাপত্য রয়েছে। তার মধ্যে অন্যতম হলো Hazarduari র সামনেই অবস্থিত এই সাদা রঙের বিল্ডিংটা। এটা হলো ইমামবাড়া। 1847 সালে ইমামবাড়া তৈরি করেছিলেন নবাব নাজিম ফেরাদুন ঝাঁ। এর দৈর্ঘ্য 207 মিটার। সেই সময় এই বিল্ডিংটা বানাতে খরচ হয়েছিল প্রায় 6 লক্ষ মুদ্রা। এই ইমামবাড়া কিন্তু সারা বছরই বন্ধ থাকে, শুধুমাত্র মহরমের সময় মাত্র 9 দিনের জন্য খোলা থাকে। তোমাদের যদি কিছু কেনার থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকে কিনে নিতে পারো, কারণ এখানে প্রচুর দোকানপাট রয়েছে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি Katra masjid এ। Katra masjid সকাল 9টা থেকে বিকেল 4:50 পর্যন্ত খোলা থাকে। এখানে কোনো এন্ট্রি ফি নেই। এই মসজিদ তৈরি করেছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁ, যার শাসনকাল ছিল 1717 থেকে 1727, অর্থাৎ মাত্র 10 বছর। জন্মসূত্রে তিনি হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলেন। তার নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। কিন্তু দারিদ্রতার কারণে তাকে হাজি সফি ইস্পাহানি নামে ইরানের একজন উচ্চপদস্থ কর্মকর্তা কৃতদাস হিসেবে ক্রয় করেছিলেন এবং তাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছিলেন এবং নাম পরিবর্তন করে রেখেছিলেন মুহম্মদ হাদি। তিনি বিদর্ভ বা বেরার প্রদেশের দেওয়ান হাজি আবদুল্লাহ কুরাইশির অধীনে চাকরি করতেন। ভালো কাজের জন্য তিনি একসময় ঔরঙ্গজেবের দৃষ্টি আকর্ষণ করেন এবং 1700 সালে ঔরঙ্গজেব তাকে কারতালাব খান নামে ইসলাম ধর্মে স্থানান্তরিত করেন ও বাংলার গভর্নর নিযুক্ত করেন। পরবর্তীতে তিনি মুর্শিদ কুলি খাঁ উপাধিতে ভূষিত হয়েছিলেন। তার সময়কালে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল এবং তার ইচ্ছা অনুসারেই তাকে এখানে সমাধি দেওয়া হয়েছিল। এটির সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো এর দুই কোণার উঁচু দুটি টাওয়ার, যেগুলিতে বন্দুক স্থাপনের ছিদ্র রয়েছে। বর্তমানে এটি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে এবং এখানে প্রায় 2000 জন মানুষ একসাথে বসে নামাজ পড়তে পারত। এরপর আমরা চলে গেছিলাম জাহানকোষা কামানে। এই কামানটি শাহজাহানের সময় তৈরি হয়েছিল এবং তৈরি করেছিলেন জনার্দন কর্মকার নামে এক বাঙালি। এই কামানটি 17 ফুট 6 ইঞ্চি লম্বা এবং এর পরিধি 5 ফুট। এর ওজন প্রায় 7 টনের বেশি। এই কামানের মধ্যে মোট 17 কেজি বারুদ লাগত। মুর্শিদ কুলি খাঁ যখন ঢাকা থেকে Mursidabad এ তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন, তখন তিনি এটিকে সাথে করে নিয়ে এসেছিলেন। কামান দেখে নিয়ে আমরা চলে গেছিলাম মতিঝিলে। মতিঝিল হলো মূলত একটা উদ্যান। ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হওয়ার মতন একটা উদ্যান হলো এই মতিঝিল। মতিঝিল যাওয়ার বেশ কিছুটা রাস্তা জুড়ে প্রচুর দোকানপাট দেখতে পাবে দুপাশ দিয়ে। সেখানে বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। এছাড়াও ওখানকার লোকাল হাতে তৈরি করা জিনিসও তোমরা এখানে পেয়ে যাবে। এখানকার প্রবেশ মূল্য 30 টাকা পার পার্সন। প্রতিদিন সকাল 11টা থেকে সন্ধে 7:30 পর্যন্ত খোলা থাকে মতিঝিল।
এই সুবিশাল উদ্যানটি বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে রয়েছে এবং সরকার থেকে উদ্যানটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। উদ্যানটিকে বর্তমানে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হলেও উদ্যানটি কিন্তু বহু পুরনো। উদ্যানটি তৈরি করা হয়েছিল 1743 খ্রিস্টাব্দে। এই উদ্যানটি তৈরি করেছিলেন আলীবর্দী খাঁর জামাতা ও ভ্রাতুষ্পুত্র নওয়াজেস মোহাম্মদ খান। এই উদ্যানটির মাঝে মাঝে অসম্ভব সুন্দর বেশ কিছু কটেজ তোমরা দেখতে পাবে এবং এখানে থাকার ব্যবস্থাও হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের রাইড তোমরা এখানে পেয়ে যাবে। বাচ্চাদের জন্য যেমন মিকি মাউস, ট্রাম লাইন, তেমনই বড়দের জন্য টয় ট্রেন, বোট রাইড প্রভৃতি রয়েছে। প্রায় 300 একর জায়গা নিয়ে গড়ে উঠেছে এই উদ্যান। এই উদ্যানটির শেষ প্রান্তে আছে পলাশির উদ্দেশ্যে ঐতিহাসিক যাত্রা সেই রেপ্লিকাটি। এই উদ্যানটি এতটাই বড় যে পায়ে হেঁটে কার্যত পুরোটা ঘোরা অসম্ভব। তো এখানে রাইড পাওয়া যায়, এছাড়াও সাইকেলও ভাড়া পাওয়া যায়। তো তোমরা চাইলে সেগুলো নিয়ে এই পুরো পার্কটা ঘুরে নিতে পারো। আমাদের এখানে আসতে আসতে বেশ রাত হয়ে গেছিলো, তোমরা ভিডিও দেখে তো বুঝতেই পারছো। তো যার ফলে তোমাদের ক্লিয়ারলি আমি সব কিছু দেখাতে পারছি না। তো তোমরা যদি এখানে আসো তো তোমরা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো, তাহলে তোমরা ক্লিয়ারলি এগুলো দেখতেও পাবে আর ভালো করে ঘুরেও দেখতে পারবে। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তাই তোমরা যদি Mursidabad ঘুরতে আসো তাহলে এই জায়গাটা কিন্তু অবশ্যই ভিজিট করো। এই জায়গাটিকে একদিকে যেমন সরকার থেকে খুব সুন্দর আধুনিকভাবে সাজিয়ে তুলেছে, তেমনই এই জায়গার সাথে রয়েছে ইতিহাসের এক গভীর যোগ। Mursidabad এর বিভিন্ন কোণায় বিভিন্ন নবাবের ইতিহাস লুকিয়ে রয়েছে। এই জায়গাটাও ঠিক সেরকমই একটা জায়গা। আজকে আমাদের ঘোরা এখানেই শেষ। তো আমি ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। কালকে আমরা আরও বেশ কিছু সাইট সিনের জন্য বেরোবো, তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নেব নেক্সট ভিডিওতে। So stay tuned with us. আজকের মতন বাই বাই।